কোজাগরীকে সাজানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপর কোকো অনুশ্রী কথা বলতে থাকে। অনুশ্রী তখন বলে, জানো তো বৌদিভাই, তোমাকে দেখে অবাক হয়ে যায়, তুমি সব কিছু কী করে সামলাও? এই বাড়ির লোকগুলো তোমার সাথে এত খারাপ ব্যবহার করছে, আমার নিজেরই খুব খারাপ লাগছে। আমি জানি এরাই আমার আপনজন, এরাই আমার সব, কিন্তু তবুও অন্যায়কে তো অন্যায় বলবো, তাই না? দাদা ভাইয়ের এই বদলটা তো আমি কোনোভাবেই মেনে নিতে পারছি না। শুধুই অবাক হয়ে দেখছি কিভাবে দাদাভাইটা পুরো বদলে গেছে। কোজাগরী বলে, এসব নিয়ে ভেবো না অনুশ্রী, যত ভাববে তত বেশি কষ্ট হবে, সব কিছুই মেনে নিতে হবে, কারণ আমরা মানুষ, আমরা যদি মানতে না পারি তাহলে কি করে হবে বলো? অনুশ্রী বলে, যাক এ সমস্ত কথা বাদ দাও বৌদিভাই, বলছি কি তুমি আমার গাড়িটা নিয়ে যাও না গো, তাহলে খুব ভালো হবে, কারণ এই গরমে তোমার সাজটা না হলে নষ্ট হয়ে যাবে। কোজাগরী বলে, না না সেসবের কোনো দরকার নেই, ওরা গাড়ি পাঠিয়েছে। কোজাগরীর কথা শুনে অনুশ্রী বলে, কিন্তু কোথায় গাড়ি তো দেখলাম না বাইরে। কোজাগরী বলে, আমার হোটেলের সামনে রাখা আছে, বাড়ি পর্যন্ত আসলে যদি আবার ঝামেলা হয়। অনুশ্রী বলে, সত্যি তুমি একটা সাকসেস পেয়েছো, তার জন্য তোমাকে ভয়ে ভয়ে থাকতে হচ্ছে, কি দিনকালই না পড়লো এই বাড়িতে। অন্যদিকে তোতা তো যাবে বলে ঠিক করেছে, মায়ের এত বড় একটা দিন আজকে না গেলে কি করে হবে। তখনই আসমানের মা বলে, ও বৌমা, বলছি আমারও না যেতে ইচ্ছা করছে, আমি তোমাদের সাথে যাব। তখনই তোতা বলে, মা এটা তো খুবই ভালো কথা, তুমি যদি আমাদের সাথে যাও তাহলে আমার মা কতটা খুশি হবে ভাবো তো, যখন মা আমাদেরকে দেখবে আমরা সবাই গেছি, মা কিন্তু দারুণ খুশি হবে। আসমান তখন বলে, তা অবশ্য ঠিকই, ম্যাডাম সত্যি অনেক কষ্ট করে আজকে এই জায়গায় পৌঁছেছে, আমি তো স্ট্রাগলটা দেখেছিলাম। তখনই তোতা বলে, হোটেল শুরুর সময় তুমিও তো অনেক সাপোর্ট করেছো মাকে আসমান, আমি নিজের চোখে দেখেছি। আসমানের মা বলে, বৌমা ও হলো ওই বাড়ির জামাই, ও করবে না তো কে করবে? আর তাছাড়া তোমার মায়ের পাশে তখন কারোর থাকার দরকার ছিল, আসমান ছিল, আসমান সবটা সামলেছে, ওর কর্তব্য তো করবেই, তাই নয় কি? তোতা বলে, সে তো অবশ্যই ঠিকই, মা এসো আমি তোমাকে খুব সুন্দর করে সাজিয়ে দিই, তারপর আমরা সবাই মিলে একসাথে যাব। মা যে আজকে এত বড় একটা সম্মান পাবে সেটা দেখার জন্য আমার আর তর সইছে না।